আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে, মুক্তি 24 সাল নাকি মুক্তি, দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই শহরের বাচ্চারা যে এই কথাটা বলে, এই শহরের বাচ্চারা যে এই কথাটা বলে, তখন আমাদের আত্মহত্যা করা উচিত। দ্বিতীয় মুক্তিযুদ্ধ কোথায়? আমাদের আত্মহত্যা করা উচিত।
যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা, হায় রে হায় বাংলাদেশ, হায় রে হায় বাঙালি জাতি, যে লোকটা একটা আঙ্গুল তুলে দিলে পরে 7.5 কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াতো, সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কিছু প্রশ্ন করতে চাই, আপনারা কমেন্টে সেগুলোর উত্তর দেবেন। এক নম্বর প্রশ্ন হলো, বিএনপি দল কি চাঁদাবাজির টাকা দিয়ে চলে? আপনাদের কাছে কি মনে হয় সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমি এটা নিয়ে একটু বিশ্লেষণ করব। তার আগে আপনাদের দুইটা পিকচার দেখাবো, তারপরে আমি বিশ্লেষণ করব, এরপর আমরা মূল ভিডিওর দিকে চলে যাব। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দল বেঁধে রাতে বাসায় ঢুকে বলে তুই আওয়ামী লীগ করিস, বাঁচতে হলে ২০ লাখ টাকা দে। এরপরে দেখেন, তুই আওয়ামী লীগ করিস, বাঁচতে হলে ২০ লাখ টাকা দে যুবদলের নেতারা। তো দর্শক, যুবদলের নেতাকর্মীরা এইভাবে মানে কোনোভাবে কোনো রকমে আওয়ামী লীগের ঘনিষ্ঠ বা আওয়ামী লীগের সাথে জড়িত বা মিছিল মিটিংয়ে গেছে বা ছোটোখাটো নেতাকর্মী এই যারা আছে এদের খুঁজে খুঁজে বের করতেছে এই যুবদলের নেতাকর্মীরা, এবং তাদের বাসায় গিয়ে রাতের বেলায় বাসায় গিয়ে গিয়ে এইভাবে চাঁদা তুলতেছে, টাকা তুলতেছে, মানে বিরক্তকর অবস্থা। তো পরবর্তীতে পুলিশ এই চারজনকে গ্রেপ্তার করছে। এই বিষয় নিয়ে আজকের ভিডিও। আর আপনাদের যে প্রশ্নটা ছুড়ে দিলাম যে চাঁদাবাজির টাকা দিয়ে কি বিএনপি চলে কিনা, তো দর্শক এই বিষয় নিয়ে আমি সামান্য একটু বিশ্লেষণ করতে চাই। সেটা হলো যে আমি যদি জামাতে ইসলামের দিকে তাকাই, জামাতে ইসলামের একজন ক্ষুদ্র কর্মী যে রিক্সা চালায় অথবা দিনমজুরি অথবা ঠেলাওয়ালা, এই ধরনের যেগুলো নেতাকর্মীরা আছে, মানে প্রত্যন্ত গ্রাম পর্যায়ে, আমি প্রত্যন্ত গ্রামে থাকি, তো তারা পর্যন্ত জামাতে ইসলামকে প্রতি মাসে ইয়ানত হিসাবে ১০০ টাকা, ২০০ টাকা, ৫০ টাকা দেয়। অন্যের বাসায় কাজ করে খায়, তারপরে ৫০ থেকে ১০০ টাকা দেয়। তো জামাতে ইসলামের জনশক্তি এখন কত পার্সেন্ট আপনি একটু চিন্তা করে দেখেন, বাংলাদেশে কত পার্সেন্ট। তো জামাতে ইসলামের একজন ক্ষুদ্র কর্মী, গরিব কৃষক, দিনমজুর, অন্যের বাসায় কাজ করে খায়, সেও যদি ১০০ টাকা দেয়, ১০০ টাকা করে ধরেন, তো তাহলে জামাতে ১৮ কোটি মানুষের মধ্যে যদি ৩ কোটি জামাতে ইসলামী হয়, এক কথার কথা ধরলাম ৩ কোটি জামাতে, আরও বেশি হবে, আমি এক হিসাবের জন্য বললাম, ৩ কোটি যদি হয় তাহলে যদি ১ টাকা করে দেয় মাসে কত টাকা হচ্ছে? 1 টাকা করে দিলে 3 কোটি টাকা হয়, তো 100 টাকা করে দিলে কোটি টাকা হচ্ছে। এবং জামাতে ইসলামের এমন এমন ইয়ানুদ্দাতা আছে, বড় বড় ব্যবসায়ী, তারা মাসে লক্ষ টাকাও দেয়, 5 লক্ষ 10 লক্ষ টাকাও দেয়, যা তাদের ইয়ানত দেয়, তারা ব্যবসার ভাগ থেকে জামাতে ইসলামীকে দেয়। তো জামাতে ইসলামী এই কারণেই জামাতে ইসলামের টাকা পয়সার অভাব নেই, এগুলো সব হক হালাল টাকা। আপনার থেকে জোর করে নেবে না যে আপনার ইয়ানত দিতেই হবে, আপনি এই মাসে দিতে পারেননি বা আপনার আর্থিক সমস্যা দিতে হবে না। এরা হচ্ছে ইচ্ছাকৃতভাবে দেয়, আমিও দিই। তো এই টাকা দিয়ে জামাতে ইসলামী রাজনীতি করে। এবং জামাতে ইসলামের এত পরিমাণ টাকা আছে, এবং আপনি জানলে অবাক হয়ে যাবেন, বাংলাদেশে তো বড় বড় যারা ব্যবসায়ী আছে, বড় বড় ধনীরা যারা আছে, তারা ইসলাম সম্পর্কে তাদের জ্ঞান নেই, তারা কিন্তু জাকাত দেয় না, তাদের মালের হিসাব অনুযায়ী তারা জাকাত দেয় না। কিন্তু জামাতে ইসলামের যতগুলো নেতাকর্মীরা আছে, এরা কিন্তু এককভাবে জাকাত কালেক্ট করে। জামাতের নেতা আওয়ামী লীগের কাউকে যে বলে না যে তোমার জাকাত এত হয়েছে দাও, বা বিএনপির কাউকে বলে না তোমার জাকাত এত হয়েছে দাও, না। জামাতের নেতাকর্মীরা জামাতের ভিতরেই যারা জাকাতদাতা, মানে জাকাত যাদের উপর খরচ হয়েছে তাদের জাকাতের টাকা কালেক্ট করে সেটাও অন্য খাতে খরচ করে। যেমন আপনারা দেখেন যে হয়তো 2-4 জন জাকাত দেয়, শহরে অনেকে জাকাত দেয়, ওই শাড়ি দেয়, লুঙ্গি দেয়। তো শাড়ি লুঙ্গি দিয়ে কী হবে? না, 2-4 দিন পরা হবে। কিন্তু আল্লাহ তাআলা কি এটা বলেছেন? আর জামাতে ইসলামী কি করে? জাকাতের সব টাকা কালেক্ট করে, মানে জামাতের যারা নেতাকর্মী তাদের সবার টাকা কালেক্ট করে একটা পরিবারকে স্বাবলম্বী করে। কেমন করে করে? একটা পরিবারে একটা সিএনজি কিনে দেয়, দেখা যায় যে ওই পরিবারের মধ্যে খেটে খাওয়ার মতো কেউ আছে, তাকে একটা সিএনজি কিনে দেয়, না হলে দুটা গরু কিনে দেয়, না হলে মহিলা থাকলে সেখানে সেলাই মেশিন দেয়, এইভাবে, না হলে দোকান করে দেয়। এইভাবে করে জামাত ইসলামী একটা পরিবারে স্বাবলম্বী করে, মানে ওই পরিবার আবার পরবর্তী 2 বছর পরে জাকাত দেওয়ার মতো অর্থ জোগাড় করে, বা একজনে 7 জনকে চালাতে পারে। এইভাবে জামাত ইসলামী টাকা দেয়, মোটা টাকা দেয়, একবার 2-4 লক্ষ টাকা দেয়, 5 লক্ষ টাকা দেয়, দিয়ে এক একটা পরিবার তোলে। কিন্তু ওই 5 লক্ষ টাকার ওই লুঙ্গি কিনে সবাইকে ভাগ করে দেয় না, বা একবেলা সিমাই কিনে দেয় না যে তোমরা খাও, ওই একবেলা সিমাই খাওয়া দেওয়া হবে না। এটা হলো জামাতের পলিসি। অপরদিকে দেখেন, ও আরেকটা কথা ভুলে গেলাম, সেটা হলো যে এবার যে এই জুলাইয়ে যতগুলো শহীদ হয়েছে, মনে করেন 2000 মতো শহীদ হয়েছে, সবগুলো শহীদ পরিবারে 2 লক্ষ করে টাকা প্রথমে দিয়েছে, পরে আবার 2 লক্ষ, 4 লক্ষ করে টাকা দিয়েছে। তাহলে ধরেন আমরা 2000 ধরেছি, 2000 শহীদ হয়েছে, কিন্তু জাতিসংঘের আপনার তদন্তে বেরিয়ে এসেছে 1400। আচ্ছা 1400ই ধরলাম, 1400 শহীদ পরিবারকে 2 লক্ষ করে টাকা দিয়েছে জামাতে ইসলামী। আপনি এখন ক্যালকুলেটর ধরে হিসাব করেন, 1400 গুণ 4 লক্ষ, 2 লক্ষ প্রথমে, পরে আবার 2 লক্ষ, দুই টার্মে দিয়েছে 4 লক্ষ টাকা করে। তো 4 লক্ষ গুণ 1400, আপনি হিসাব করে দেখেন কত কোটি টাকা হয়। তো জামাতে ইসলামী এত টাকা দিয়েছে, তারপর কি জামাতে ইসলামের টাকা ফুরে গেছে? না, যায়নি। জামাতে ইসলামের টাকা ফুরাবে না। জামাতে ইসলামের মানে এক মাসের ইয়ানতের টাকা নয় এটা। আবার জামাতে ইসলামের আর্থিক প্রতিষ্ঠান কতগুলো আছে আপনি দেখেছেন? ইবনে সিনা কত বড় hospital, Islamic bank hospital, Islamic bank, Emirate বিশ্ববিদ্যালয়, জামাতে ইসলামের নিজস্ব ছাপাখানা আছে, প্রেস আছে, জামাতে ইসলামের পত্রিকা আছে। তো এই হলো জামাতে ইসলামের আর্থিক মানে যে আয়গুলো আসে, যে আয় দিয়ে হচ্ছে দল চলে, হক হালাল টাকা। এখন আপনি বিএনপির দিকে তাকান, বিএনপির কয়টা আর্থিক প্রতিষ্ঠা আছে বা বিএনপির কয় নেতাকর্মীরা এভাবে ইয়ানত দেয়? বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করে করে বড় নেতাকে ভাগ দিতে হয়, এই ভাগের টাকা দিয়ে বড় নেতারা রাজনীতি করে। এটাই হচ্ছে বিএনপির পলিসি। তো দর্শক, এই কারণে হয়তো মানে স্লোগান উঠেছে বিএনপির অনেক গুণ, 9 মাসে 150 খুন, চাঁদা তোলে পল্টনে, পল্টনে তো আর চাঁদা তোলে না, সারা বাংলাদেশে চাঁদা ওঠে, পল্টনে সেগুলোর হিসাব হয়, চাঁদা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে। সেটা গতকালকে চরমোনাই পীর সাহেবও বলেছেন। বিএনপির কোনো নেতাকর্মীরা যে তাদের কর্মসংস্থান করবে বিএনপি, তাদের নিজস্ব কোনো আর্থিক প্রতিষ্ঠান নেই। তাদের আর্থিক প্রতিষ্ঠান হচ্ছে tempo stand, Sadarghat, CNG stand, হাট বাজার, এগুলো, গরুর হাট, মুরগির হাট, বালু তোলা, এগুলো হচ্ছে তাদের আর্থিক প্রতিষ্ঠান। এখান থেকে তারা কর্মসংস্থান করে। মানে চাঁদাবাজি এত পরিমাণ বেড়ে গেছে বাংলাদেশে, আপনি অবাক হয়ে যাবেন। মানে এরা রাস্তাঘাটে তো চাঁদাবাজি করতেছে, দোকানে দোকানে চাঁদা নিচ্ছে, অনেক দোকানদার ভয়ে কিছু বলে না। এখন এরা বাড়ি বাড়ি যাওয়া শুরু করেছে, বাড়ি বাড়ি যাচ্ছে, যা বলতেছে তুই আওয়ামী লীগ করিস বা তোর নানা শ্বশুর আওয়ামী লীগ করে বা তোর চাচাতো ভাই আওয়ামী লীগ করে, ব্যস্ত হলে টাকা দে, 20 লাখ টাকা তাদের ফালা, ব্যস্ত হলে। তো এইরকম অবস্থা হয়ে গেছে। তো বিএনপির কর্মসংস্থান এগুলো হচ্ছে বিএনপির কর্মসংস্থান। ফখরুল বলছিল না 1 কোটি মানুষের কর্মসংস্থান করবো আমরা ইয়েতে গেলে। তো অনেকে ট্রল করে এগুলো লিখেছিল যে সিএনজি স্ট্যান্ডে কর্মস্থান দেবে, তারপরে সদরঘাট, বালুমহল, তারপরে ওই পাথর চুরি, এগুলোতে কর্মসংস্থান দেবে। তো প্রিয় দর্শক, আপনারা মন্তব্য করে জানাবেন যে বিএনপির আয়ের উৎস কি, বিএনপি কি চাঁদাবাজির টাকা দিয়েই তারা কি বড় বড় নেতাকর্মীরা চলে বা দল চালায়, এবং নির্বাচনের যে খরচগুলো সেগুলো কি চাঁদাবাজির টাকা দিয়ে চলে, নাকি তাদের আর্থিক কোনো প্রতিষ্ঠান আছে বা অন্য কোনো খাত আছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।